একসঙ্গে দুটো রেসিপি শেয়ার করছি। প্রথমে তৈরি করছি মাছের ঝোল। রুই মাছের ঝোল তৈরি করব। লবণ হলুদ মাখানো রুই মাছ প্রথমেই কড়াইতে সর্ষের তেল দিয়ে ভেজে নিচ্ছি। মাছ একে একে ভেজে নেব। অপরদিকে একটা মশলা মিক্সিং জারে বেটে নিচ্ছি। দেড় চামচ মতো কালো জিরে, দেড় চামচ গোটা জিরে ও পরিমাণ মতো আদা, একটা ঝাল কাঁচা লঙ্কা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো দিয়েই আজকের মাছের ঝোল তৈরি করব। খেতে অপূর্ব হয়। এইভাবে একবার মাছের ঝোল আপনারা অবশ্যই ট্রাই করবেন, দেখবেন মুখে স্বাদ লেগে থাকবে। মাছ ভাজার পর মাছ ভাজার অবশিষ্ট তেলেই দু আধখানা করে একটা তেজপাতা, এক চামচ কালো জিরে ও মিডিয়াম সাইজের একটা কেটে রাখা টমেটো দিয়ে টমেটোকে ভালো করে ভেজে নিচ্ছি। মশলা একেবারে চন্দনের মতো করে বেটে নিয়েছি। এইভাবে মশলাটা বেটে নিতে হবে। মশলা দেওয়ার পর মিক্সিং জার ধোয়া জল একটু দিয়েছি, পরিমাণ মতো হলুদ দিয়ে মশলাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে ঝোল ফুটে এলে একে একে ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পর মিনিট দুয়েক ফুটিয়ে নেব। এরপর নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর সামান্য ধনেপাতা ছড়িয়ে দেব। গরম গরম সাদা ভাতের সাথে এইরকম মাছের ঝোল আমি পরিবেশন করেছি, অপূর্ব স্বাদের লাগে। অবশ্যই একবার রেসিপিটা আপনারা ট্রাই করবেন। পেঁয়াজ রসুন ছাড়া কেবলমাত্র কালো জিরে বাটা, গোটা জিরে বাটা, আদা, কাঁচা লঙ্কার ফ্লেভারে তৈরি এইরকম মাছের ঝোলের স্বাদ দুর্দান্ত হয়। তবে গুঁড়ো মশলা দেওয়া যাবে না, এইভাবে বাটা মশলায় তৈরি করলেই স্বাদটা কিন্তু বেশি ভালো হয়। একবার এইভাবে বাটা মশলায় মাছের ঝোল তৈরি করে আপনারা সাদা ভাতের সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে, মুখে লেগে থাকবে এর স্বাদ। এরপর তৈরি করে নেব লাউয়ের তরকারি। প্রথমেই একটা কচি লাউ নিয়েছি, লাউ কেটে নিয়েছি। লাউ কড়াইতে তেল ছাড়াই লবণ ও হলুদ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। প্রথমে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নেওয়ার পর আমি বাটিতে লাউটা তুলে নিচ্ছি। দেখুন লাউ সেদ্ধ হয়ে গেছে। এরপর বাটিতে তুলে নিয়েই কড়াই ধুয়ে পরিষ্কার করে নিয়ে সর্ষের তেল দিয়েছি কড়াইতে। হাতের মুঠোর এক মুঠো পরিমাণ বিউলি ডালের বড়ি গুঁড়ো করে প্রথমে ভেজে নিচ্ছি। কড়াই একটু সাইড করে দিয়ে কিছুটা শিলে থেতো করা রসুন, শুকনো লঙ্কা ও কাঁচা লঙ্কা ভেজে নিচ্ছি। বেশ অনেকটা পরিমাণ রসুন দিয়েছি। রসুন, শুকনো লঙ্কা ও একটা কাঁচা লঙ্কা শিলে থেতো করে ভালো করে ভেজে নিয়েছি। এরপর এর ওপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা লাউ। ভালো করে মিশিয়ে নিলেই একেবারে রেডি। লাউটা খুব মিষ্টি ছিল, খুব সামান্যই আমি এখানে চিনি দিয়েছি স্বাদের জন্য, চিনিটা না দিলেও চলতো। একেবারে রেডি সহজ পদ্ধতিতে তৈরি করা লাউয়ের তরকারি। এইভাবে একবার রেসিপিটা ট্রাই করবেন, খেতে খুবই ভালো হয়। ধন্যবাদ।